ভূতকে হাতেনাতে ধরতে গিয়ে নিজের বিপদই ডেকে আনলো ফুলকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ফুলকির হাতের মার খেয়ে রুদ্র বেঁকে যায়। সে বলে, এটা ঠিক হয়নি, ফুলকি আমাকে ইচ্ছে করে মেরেছে। ফুলকি বলে, জামাইবাবু লাগলো নাকি? তখন রুদ্র বলে, ইয়ার কি হচ্ছে, এত জোরে মারার পরে আমাকে জিজ্ঞাসা করছো লাগছে নাকি? রুদ্র প্রচণ্ড রেগে যায়। এরপরে ডাক্তার ডাকার জন্য সবাই উদ্যোগ নেয়। তখন ফুলকি বলে যে না, ডাক্তার ডাকার কোনো দরকার নেই, আমি এক্ষুনি যাচ্ছি, গিয়ে গরম জল নিয়ে আসছি, ওখানে গরম জল সেঁক দিলেই ঠিক হয়ে যাবে। এরপর রুদ্র মনে মনে বলে যে ফুলকি, তোমার যা বার বাড়ন্ত, আজকের দিনটাই সহ্য করে নিই, তারপরেই তোমাকে দেখাবো মজা। এরপর ফুলকি গরম জল আনতে যাওয়ার জন্য বাইরে যায়। সেখানে গিয়ে কেয়ারটেকারকে নাম ধরে ডাকাডাকি করে, কিন্তু কোথাও সে তাকে দেখতে পায় না। কিন্তু এদিকে আড়াল থেকে ফুলকিকে নজর করতে থাকে একটা মেয়ে, যে ঘোমটা দিয়ে ফুলকির উপর নজর রাখে। ফুলকি তাকে দেখতে পায়। ফুলকি জিজ্ঞাসা করে যে কে ওখানে। তখনই মেয়েটি ওখান থেকে সরে যায়, তাকে আর দেখতে পায় না। ফুলকি অনেক ডাকাডাকি করে, কিন্তু কোনো সাড়া পায় না। সেই সময় রোহিত এসে ফুলকিকে বলে যে তুমি এখানে কি করছো? ফুলকি চমকে যায়। ফুলকি বলে যে আমার উপরে একটা মেয়ে নজর রাখছিল, আমি দেখেছি তাকে, কিন্তু সে এখান থেকে সরে গেছে। তখন রোহিত বলে কে হতে পারে? এরপর রোহিতও চারিদিকে খুঁজে দেখে, কিন্তু কাকেও দেখতে পায় না। এরপর রোহিত ফুলকিকে বলে যে ফুলকি, তুমি এরকম কেন করছো? রুদ্রর রাগটা বাড়িয়ে দিও না, ও জানো তো এমনিতেই কতটা খারাপ, আর আমি জানি তুমি রুদ্রকে মেনে নিতে পারছো না, আমিও পারছি না, কিন্তু এখানে যদি তোমার কোনো বিপদ হয়ে যায় তখন আমি কি করব। আমি কিন্তু তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, তোমার জন্য আমার প্রচণ্ড ভয় করে। তখন ফুলকি বলে যে স্যার আপনি এটা কি বললেন? তখন রোহিত বলে যে আর একবারও বলতে আমাকে বলবে না, চলো এখান থেকে আমরা ভেতরে যাই। এরপরে ফুলকি আর রোহিত যখন আসতে যাবে সেই সময় কেয়ারটেকারকে দেখতে পায়। তাকে জিজ্ঞাসা করে যে সে কোথায় ছিল। ফুলকি জানায় যে এখানে একজনকে দেখেছে। সে তখন ভূতের ভয় দেখায়। সে বলে যে আমি তো বলেছি এখানে তেনারা রয়েছে, তেনারা যখন তখন উদয় হয়। এটা শুনে রোহিত বলে যে আপনি এইসব কথা চাপা দিন, আপনি যান গিয়ে গরম জলটা করে আনুন। এরপর লোকটি চলে যায়। এদিকে রুদ্র সবাইকে ভূতের ভয় জোরদারভাবে দেখানোর জন্য আবার কেয়ারটেকারের সাথে প্ল্যানিং করে নেয় যে রাত্রে খাওয়ার সময় যেন সব দিকে কারেন্ট চলে যায়, তারপরে সবাইকে ভয় দেখানো যাবে। এদিকে রুদ্র অংশুমানকে ওখান থেকে পুলিশ অফিসারের সাথে কথা বলে তাকে ওখান থেকে বার করে দেয়। অংশুমান থাকলে রুদ্রর কাজ করা যাতে অসুবিধে না হয়, সে ভাবে যে অংশুমান এখানে থাকলে পুলিশ লোক হয়তো একটা বিপদ হয়ে যেতে পারে, তাই অংশুমানকে ওখান থেকে সরিয়ে দেয়। এরপরেই রাত্রে যখন সবাই খেতে বসে সেই সময়ই কারেন্ট চলে যায়। কেয়ারটেকার হারিকেন নিয়ে আসে, যেটা দেখে রুদ্রর সাথে চোখাচোখি তাদের ইশারা হয়ে যায়। ফুলকি সেটা খেয়াল করে। ফুলকি বলে, আমি দেখলাম না যেন কেয়ারটেকারের সাথে জামাইবাবু চোখাচোখি হলো, ব্যাপারটা কি? এদিকে আগামীতে দেখানো হয় যে রুদ্র মাথায় ঘোমটা আরে দিয়ে হাতে দড়ি নিয়ে যাচ্ছে ওই পুকুরের দিকে। তখন ফুলকি দেখে যে ভূত হলে তো তাহলে তার ছায়া পড়তো না, আজকে আমি এই ভূতকে হাতে নাতে ধরবো, না হলে আমিও শান্ত হব না। সো বন্ধুরা, ফুলকি কি ওই ভূতকে হাতে নাতে ধরতে গিয়ে গুলি খেয়ে এবার মারা যাবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।